সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন লাগে, প্রতি রবিবার সকাল 7টা থেকে বেলা 2টা 2:30 পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে যারা দেশের বিভিন্ন জেলা থেকে আসবেন তারা নাটোরের দিকে যে বাসগুলো চলে সে বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া হাটে নামবেন। নাটোর তেবাড়িয়া হাটে আপনাকে যেখানে বাস থেকে নামিয়ে দিবে তার পাশেই ছাগলের হাট। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দক্ষিণে তেবাড়িয়া হাট। 5 টাকা অটোতে ভাড়া নেবে, আপনারা অটোতে চড়ে চলে আসবেন। আর তেবাড়িয়া হাট বা বাংলাদেশের যে কোনো হাটে আপনি যখন ছাগল কিনবেন, আগে হাট বেড়ায় দেখবেন, দেখার পরে তারপরে আপনার যে ছাগলটা পছন্দ হবে আপনি সেই ছাগলটা দাম দর করবেন। এটা হচ্ছে বিষয়। আর কোনো মাধ্যম ধরে আসবেন না হাটে। তবে আপনারা হাটে বাজারে যখন ছাগল কিনবেন, ছাগল কিনে আপনি ইয়ে করবেন, লেখায় নেবেন, লেখায় নিয়ে তারপরে হচ্ছে আপনি ছাগল নিয়ে বের হবেন। এটা হচ্ছে বিষয়। আর ছাগল আপনি দাম দর করার সময় আপনি চিন্তা ভাবনা করে দেখে শুনে সুন্দরভাবে আপনার পছন্দ মতো আপনি দাম দর করবেন। কারণ দাম দরে যদি বিক্রেতার হয়ে যায় তাইলে কিন্তু আপনাকে বিক্রেতা ছাগল দিয়ে দিবে। যখন আপনি ছাগল না নেবেন তখন হয়তো দেখা যাচ্ছে একটা ক্যাসালের সৃষ্টি হবে, যার কারণে আপনাকে দাম দর করার আগেই বুঝে শুনে দাম দর করে তারপরে ছাগল নিতে হবে। আর আপনারা বাংলাদেশে যে জায়গা থেকেই আসেন, ছাগল কিনলে ছাগল সারা বাংলাদেশে বাসের বক্সে যায়। আপনি বাসে চলে যাবেন আর বাসের বক্সে হচ্ছে ছাগল যাবে, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে এভাবেই ছাগলগুলো ক্যারিং হয়, বাসের বক্সে চলে যায়। এটা হচ্ছে বিষয়। অনেক সুন্দর সুন্দর ছাগলের আমদানি আছে আজকে হাটে, তুলনামূলক খরিদ্দার একটু কম। খুব সুন্দর সুন্দর ছাগলের আমদানি আছে, অনেক সুন্দর। এটা কি কি ছাগল, মেয়ে না খাসির বাচ্চা? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা খাসির বাচ্চা এটা। ভাই বয়স কেমন হচ্ছে এটা? গৃহস্থ 4.5 মাস হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা? 36,000। আজকে হাটে কেমন দাম করছে মানুষ, তাই না? কেবলই নিলেন। ভাই এই যে এটা কি, এটা পাঁঠা?
এটা খাসি ভাই।
এটাও খাসি?
জি, হাই কোয়ালিটি।
এই যে সুন্দর সুন্দর খাসির বাচ্চা। আরিফ ভাইয়ের নাম্বার আমার কাছ থেকে চাবেন, আমি সাথে সাথে দিয়ে দেবো। এইটা কি পাঠা?
এটা পাঠা যে মেয়ে বাচ্চা সুন্দর প্রিন্টের বাচ্চা।
এটা একটা মেয়ে বাচ্চা না? এই যে নাক, কান, মুখ, মুখের পাঞ্চ অনেক সুন্দর। ভাই এই বাচ্চাগুলো কেমন দাম? এই মেয়ে বাচ্চাগুলো 16, 16.5 করে দাম এগুলো না?
এগুলো দাম কম আছে 16, 16.5। একদম, তাই বলে দামাদামি করা যাবে না।
দামাদামির কোনো অপশান নাই।
16.5 একদম।
16.5 একদম। এই যে যদি পছন্দ হয়, আরিফ ভাইয়ের অনেক ভিডিও আছে আমার, হ্যাঁ আরিফ ভাইয়ের অনেক ভিডিও আছে, আপনারা সেই ভিডিও থেকে আরিফ ভাইয়ের নাম্বার নিতে পারেন। আমাকে বললেও আমি আরিফ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো।
তারপর দেখেন আপনার এই বড় ছাগল আছে আবার ভাই, 18.5 পড়বে, মেয়ে বাচ্চা,
বড় ছাগলও আছে। এটা কি মেয়ে বাচ্চা? এই যে মেয়ে বাচ্চা, বড় একটা প্রিন্টের বাচ্চা, 18.5 দাম পড়বে, Fixed rate.
18.5 একদম।
আসলে আরিফ ভাই হচ্ছে আমার ক্যামেরার সামনে তো এই জন্য ফিক্সড রেট দাম চাচ্ছে, হয়তো হাটে এটা কম বেশি চাবে, কিন্তু এই ক্যামেরার সামনে ফিক্সড রেট। আরিফ ভাইয়ের প্রতি সোমবার এবং শুক্রবার আমার চ্যানেলে প্রতিবেদন থাকে। এই যে এই বাচ্চাটা অনেক সুন্দর, খুবই সুন্দর বাচ্চা।
আছে আরো কালেকশন আছে, কালকে ভিডিও পাবেন ইনশাল্লাহ, আগামী কালকে।
কালকে ভিডিও পাবেন, আগামীকালকে আপনারা আরিফ ভাইয়ের ভিডিও, এই যে আরিফ ভাইয়ের ভিডিও।
হ্যাঁ
আরিফ ভাইরা হাটে মূলত আসে ছাগল কালেকশনের জন্য না ভাই?
আরো ছাগল আছে, কালকে পাবেন ইনশাল্লাহ ভিডিও, রাত 8টা 8:30।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
ভাই এটা হাই কোয়ালিটির তোতাপুরি পাঠা বাচ্চা ভাইয়া,
এটা কি বাচ্চা ভাই? মানে এর মুখের পাঁচটা আর কালারটা মাশাআল্লাহ।
হাই কোয়ালিটির ভাইয়া পাঠার বাচ্চা ভাইয়া।
এটা কি পাঁঠার বাচ্চা? এই যে খামারের জন্য এই পাঠাগুলো নিতে পারেন, খামার ব্রিডিং পয়েন্টের জন্য এই পাঠাগুলো নিতে পারেন। ভাই কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাইয়া এটার বয়স 7 মাস, দাম চাচ্ছি 45,000 চাওয়া দাম।
45,000 টাকা। আসলে জিনিস বুঝে দাম, অপশানও আছে না?
জি, দাম দরের অপশন রাখছি এখানে। জি
আচ্ছা, যদি প্রয়োজন হয় এই পাঁঠাটা কারো পছন্দ হয় তাহলে আমাকে টেক্সট করে নাম্বার চান, আমি নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। ভাই আজকে বাজারে দাম দর হচ্ছে কিছু?
হ্যাঁ, দাম দর হচ্ছে, দাম বলেছে 27, 29, 30।
কেমন দাম দর হচ্ছে? তাই না? ওই যে ওপারের বাচ্চাটা সুন্দর বাচ্চা, দেখে একটু দেন তো।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
এটা মেয়ে বাচ্চা, এই যে দেখেন কালার বাচ্চার।
জি,
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এই বাচ্চাটার বয়স 3.5 মাস,
3.5 মাস, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা।
হ্যাঁ, দাম দরের অপশন আছে।
দাম দর করার অপশন আছে।
জি, আরেকটা দেখাচ্ছি, তোতাপুরি মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে ভাইয়া।
এই যে আরেকটা বাচ্চা, প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর। এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি
এই বাচ্চাটা ছয় লম্বা, অনেক লম্বা।
জি ভাইয়া, এবং হাই কোয়ালিটি।
এই যে ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 19,000 টাকা ভাইয়া।
19,000 চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তবে তেবাড়িয়া হাটের ছাগলের একটু দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, বয়স আপনার 4 মাস পূর্ণ হয় নাই, এখনো কিছু কম আছে।
মেয়ে বাচ্চা। বয়স কেমন হয়েছে এটা? তাই না? এই যে মুখের পাঁচ কান অনেক ভালো। ভাই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চার দাম চাচ্ছে আপনার 19.5।
19.5 কি ফিক্সড? ফিক্সড। এটা হচ্ছে মোহাম্মদ ভাই ছাগল। মোহাম্মদ ভাইয়ের নাম্বার আমার ভিডিওতে প্রতি রবিবার থাকে। এটাও মানে হাটেই আমার সামনে কিনা, আজকেও এটার ভিডিও পাবেন। তারপরে এখান থেকে যদি কারো প্রয়োজন হয় আমার থেকে নাম্বার চান, আমি নাম্বার দিয়ে দেবো। এই কালো বাচ্চাটা কার?
এই কালো বাচ্চাটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা না? এই যে দেখেন একটা অনেক সুন্দর খাসির বাচ্চা, একটু সোজা করে দেন। এই যে এই যে এইসব বাচ্চাগুলো নিয়ে আপনারা যদি বড় খাসি পালতে চান, যারা যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন, অনেক সুন্দর।
বিটলের খাসির বাচ্চা।
তবে মেয়ে বাচ্চাটা খামারের জন্য অনেক পারফেক্ট হবে, নাক কান মুখ অনেক ভালো। এই বাচ্চাটা কি বাচ্চা? পাঁঠা, পাঁঠার বাচ্চা।
পাঠার বাচ্চা ভাই।
এই খামারের জন্য, ব্রিডিং পয়েন্টের জন্য এগুলো নিতে পারেন ভাই। পাঁঠা আজকে সব প্রতিবেদন পাবেন।
প্রতিবেদন আজকে যাবে ভাইয়া, প্রতিবেদনে বিক্রি হবে, তাই না ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই ভাই
এটা কি বাচ্চা ভাই?
পাঠার বাচ্চা ভাই,
পাঁঠার বাচ্চা, একটু সোজা করেন। এই দেখেন পাঁঠার বাচ্চা, এগুলো ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য পারফেক্ট। ভাই বয়স কত হয়েছে পাঁঠার বাচ্চাটা?
6 মাস বয়স।
6 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটা একবার ফিক্সড প্রাইস 42,000,
ফিক্সড 42,000। দাম দর করার কোনো অপশন নাই।
সীমিত কিছু আছে।
যদি অনলাইনে কেউ কিনে তাহলে পাঠা দিবেন? আচ্ছা, মকলেশ ভাইয়ের প্রতিবেদন আমার হচ্ছে চ্যানেলে পাবেন। আর যদি নাম্বার লাগে আমাকে বলেন, আমি মকলেশ ভাইয়ের নাম্বার দিয়ে দিব। এই পাঠাটা যদি,
অন্য ভিডিওতে দেওয়া আছে।
হ্যাঁ, আর এটার নাম্বার কেউ চাইলে, যদি কারো পছন্দ হয় চাইলে আমি দিয়ে দেবো নাম্বার। আচ্ছা ঠিক আছে ভাই।